নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আছি আমরা এই নির্বাচন কমিশন দেখতে পাচ্ছেন, পশ্চিমবঙ্গ নির্বাচন কমিশনের দপ্তর, ঠিক তার সামনে এখানে বিএলওরা, বিএলও অধিকার রক্ষা কমিটি, তারা গত চব্বিশ তারিখ শিয়ালদা থেকে মিছিল করে, মানে কলেজ স্ট্রিট থেকে মিছিল করে সরাসরি এখানে এসেছেন। তারপরে তারা অবস্থান বিক্ষোভ শুরু করেছেন। গত পাঁচ দিন হয়ে গেছে, এখনো পর্যন্ত সারা ভারতবর্ষে যে বারোটি রাজ্যে এসআইআর হচ্ছে সেখানে এখনো পর্যন্ত তিরিশ জনের বেশি বিএলও মারা গেছেন। কিন্তু সেটা নিয়েও নাছোড়বান্দা, সেটা নিয়ে তারা নির্বাচন কমিশন কোনো ভ্রুক্ষেপ নেই, কাজের চাপ চাপিয়ে দিচ্ছেন। এখানে একজন বিএলও কদিন আগেই মারা গেছেন, আপনারা জানেন। তো এরপরে এখানে দেখুন এই মুহূর্তে রাত হতে চললো, এখন তার মধ্যে দাঁড়িয়ে এখানে এখনো পর্যন্ত বিএলওরা রয়েছেন, সারা রাত ধরে এখানে অবস্থান করছেন। দেখছেন ওখানে বিছানাপত্র রাখা রয়েছে। এদিকে যে সমস্ত বিএলওরা রয়েছেন এবং আশপাশে বিভিন্ন অফিসে সরকারি কর্মচারীরা তাদের সমর্থনে তারাও এসে বস এখানে অবস্থান করছেন অফিস থেকে বেরোনোর পর, এবং বিএলওরা রয়েছেন। এখানে বিভিন্ন জেলা থেকে অনেক বিএলওরা এসছেন এবং অনেকে ব্যাগপত্র নিয়ে এসছেন, ব্যাগের মধ্যে বিভিন্ন তো অনেক বিএলও যারা এখানে অবস্থান করছেন, অনেকেই কাগজপত্র নিয়ে এখানে বসে বসে অনেকে কাজ করছেন, অনেকে আশপাশের অফিস থেকে এখানে যখন যেহেতু এটা অফিস পাড়া ডালহৌসির, ফলে সেখান থেকে অনেকেই তাদের কাছে সমর্থন জানাতে সেখানে আসছেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাপক ভিড়। তো আমরা এখানে যারা বিএলও রয়েছেন তাদের সাথে কথা বলবো এবং যারা সমর্থন করছেন বিএলওদের সেই সমস্ত মানুষদের সঙ্গেও কথা বলবো। এখানে আপনাদের পুরো অবস্থান, এই পুরো জায়গাটা নিয়ে আমি চেষ্টা করছি মঞ্চে যারা বসে রয়েছে তাদের কাউকে আগে জিজ্ঞাসা করে নিই। প্রথম হচ্ছে, দাদা আপনি বিএলও না এমনি সমর্থনের জন্য এসেছেন?
আমি বিএলও,
বিএলও কোন এলাকার থেকে এসেছেন?
মগরাহাট পশ্চিম একতারা অঞ্চল, দুশো উনিশ নম্বর বুথ।
আপনারা সেই চব্বিশ তারিখে মিছিলের পর এখানেই অবস্থান করছেন, এই যে কি সমস্যাটা কি দেখা দিচ্ছে?
হ্যাঁ, অবস্থান করছি। সমস্যা হচ্ছে আমাদের বিএলওরা কাজের চাপ না নিতে পেরে আত্মহত্যা করছে, অসুস্থ হয়ে হসপিটালাইজ হচ্ছে। হ্যাঁ, অনেকে আবার নির্বাচন কমিশনের উপরে দোষ চাইপে দিয়ে, মানে নির্বাচন কমিশনের দোষ, কারণ এই কাজটা অনেক সময় সাপেক্ষ কাজ, সেখানে এই কাজটা করতে যে সময় দেওয়া হয়েছে এই সময়ের মধ্যে কাজটা করা কখনো সম্ভব নয় কারোর পক্ষে। এবং সেই কাজ করতে গিয়ে অনেক চাপ তৈরি হয়েছে, মানসিক চাপ। এই মানসিক চাপ না নিতে পেরে অনেকে আত্মহত্যা করছে, অনেকে অসুস্থ হসপিটালে। এর মধ্যে ছাব্বিশ, সারা ভারতবর্ষের ছাব্বিশ জন বিএলও ইতিমধ্যে প্রায় মারা গেছে এবং অনেক হসপিটাল আছে। গতকালকে আমার মগরাহাট পশ্চিমের দুশো এগারো নম্বরে বিএলও বাসুদেব প্রামাণিক বাবু, উনি চাপ নিতে না পেরে উনি খুবই অসুস্থ হয়ে পড়েছেন। হুম পড়ার
এই চাপটা চাপটা কেন? আপনারা এই চাপ বলছেন, এই চাপটা কেন?
কারণ আমাদেরকে চাপটা এই জন্যই যে আমার ডাটা এন্ট্রি অপারেটরের যে কাজটা, এটা আমাদেরকে প্রথমে বলা হয়নি যে ডাটা এন্ট্রি অপারেটরের কাজ করতে হবে। আমাদেরকে বলা হয়েছিল যে ফর্ম বিতরণ করে ফর্ম ডিস্ট্রিবিউট করতে হবে, ফর্মটা রিসিভ করতে হবে। পরবর্তীকালে কোনো প্রশিক্ষণ ছাড়াই আবার বলা হলো যে ডাটা এন্ট্রি অপারেটরের কাজটা করতে হবে, অর্থাৎ সমস্ত ফর্মগুলোকে ডাটাতে আপলোড করতে হবে। একজন শিক্ষক সে তো ডাটা এন্ট্রি অপারেটর নয়, তাকে ডাটা এন্ট্রি অপারেটরের কাজ জোর করে করানো হচ্ছে। এবং যে শিক্ষকের বয়স পঞ্চান্ন বছর, পঞ্চাশ বছর, বাহান্ন বছর, চুয়ান্ন বছর, আটান্ন বছর, উনষাট বছর, সেই শিক্ষকগুলো তো অত পটু নয়। তাদের উপর বলা হচ্ছে যে পঁচিশ তারিখের মধ্যে সময় দেওয়া হয়েছিল চার তারিখ পর্যন্ত, হঠাৎ করে বলা হলো যে পঁচিশ তারিখের মধ্যে সব ভোটারদেরকে ডাটা এন্ট্রি অপারেটরের মধ্যে আপলোড করতে হবে। এই যে মানসিক চাপ, এটা
এখানে একটা জিনিস আমরা দেখছি, নির্বাচন কমিশন বারবার বলছে কোনো বিএলও যদি ভুল করে তাকে শাস্তি পেতে হবে, এবং কি নির্বাচন কমিশন থেকে এটাও বলেছে যে যদি কোনো বিএলও যদি ভুল কাজ কিছু করে ফেলে সেক্ষেত্রেও তাকে শাস্তি পেতে হবে। মানে এটাও কি একটা মানসিক চাপ?
এটা অনেক অনেক বড় মানসিক চাপ। এটা তো নির্বাচন কমিশন বলছে না, যারা বিডিও অফিসে আছেন, এসডি অফিসে আছেন, তারাও বিএলওদের উপর চাপ তৈরি করছে। এই চাপ না নিতে পেরে আমাদের একজন শিক্ষিকা, পার্শ্ব শিক্ষিকা রিঙ্কু তরফদার, নদিয়ার চাপড়াতে বাড়ি, একে তো কেন্দ্রীয় সরকারের বদান্যতায় তার বেতনটা অনেক কম, মানে দশ হাজার টাকার মতো পায়, আর তার উপরে আবার এই অল্প বেতনে তার সংসারটা ঠিকমতো চলে না, তার উপরে আবার এই যে নির্বাচনের কাজ দিয়ে তাকে চাপে ফেলেছে, এইটার কারণে সে কি করেছে, নির্বাচন কমিশনকে এবং কেন্দ্রীয় সরকারকে দোষ চাপিয়ে সে সুইসাইড নোট লিখে আত্মহত্যা করেছে।
মানে এই যে আপনারা কি মানে এই ধরনের নির্বাচন কমিশনের যে দায়িত্ব আপনাদের উপর চাপিয়ে দিল, মানে এটা কোনোভাবে এড়ানোর কোনো জায়গা নেই?
কারণ হচ্ছে আমরা কাজ কাজকে আমরা ভয় পাচ্ছি না বা কাজ আমরা করতে যাচ্ছি, কিন্তু যে কাজটা করতে তিন মাস থেকে ছ মাস অন্যান্য যারা জায়গায় সময় দেওয়া হয়েছে, সেখানে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একটা মাস সময় দেওয়া হলো, আবার একটা মাস থেকে আবার নদিন ফের কেড়ে নেওয়া হলো, অর্থাৎ একুশ দিন করে নিয়ে আসা হলো। আচ্ছা বলুন তো, একটা যে কাজটা দু হাজার দুই সালে ছ মাস ধরে হয়েছিল, সেই কাজটা আবার বলছে এক মাসের মধ্যে করতে হবে। অর্থাৎ দু হাজার দুই সালে ভোটার ছিল যেখানে চারশো, সেই বুথের ভোটার বেড়ে হয়েছে বারোশো। তাহলে সেখানে চারশো ভোটারের কাজ করতে ছ মাস সময় গেল, আর বারোশো ভোটারের কাজ করতে এক মাস সময়, এটা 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 কোন যুক্তিতে?
এই যে আপনাদের যে মোবাইল অপারেটিং এ বা এই অ্যাপস মেনটেন্যান্সের প্রবলেমটা হচ্ছে,
এটা তো খুব মারাত্মক প্রবলেম, এটা ঠিকমতো কাজ করছে না। আর গত পরশু থেকে তো চব্বিশ ঘন্টা একদম কাজ করেনি, গতকাল রাত থেকে কিছুটা সার্ভার কিছুটা খুলেছে, এখনো পর্যন্ত পরিষ্কার মানে ঘুরছে ঘুরছে। একটা ফর্ম করতে যেখানে প্রথম দিকে পাঁচ থেকে ছ মিনিট যাচ্ছিল, এখন সেই ফর্মটা করতে পনেরো মিনিট সময় যাচ্ছে। অর্থাৎ ফটো আপলোড করছি, আবার হচ্ছে ফটোটা আপলোড হচ্ছে না। হ্যাঁ, ফর্মটা আপলোড করছি, ফর্মটা আপলোড হচ্ছে না, মানে বারবার ব্যাক করছে। এটা বারবার আপলোড করছি, বারবার ব্যাক করছে। এটা করতে আর সময় সময়ের ব্যাপার আছে, এই সময়টা চলে যাচ্ছে, মানে অ্যাপটা ঠিকঠাক কাজ করছে না। আর বারবার অ্যাপসের ভার্সানটা পাল্টাচ্ছে, কখনো হচ্ছে এইট পয়েন্ট টু ওয়ান, কখনো বলছে এইট পয়েন্ট সেভেন ওয়ান, কখনো বলছে eight point eight two one, মানে নানাভাবে এইটাকে আমাদের বিব্রত করা হচ্ছে। আর ভার্সান আপডেট দিতে বলছে, আমরা কাজ করব না ভার্সানে আপডেট লাগাবো, কোনটা?
আপনারা শুনছি পটু নন এই সমস্ত ব্যাপারে। তো আমরা এর মধ্যে কথা বলে নেব, দেখি কোনো মহিলা বিএলও আছে কিনা। তো বিষয়টা হচ্ছে যে এই যে আপনারা এখানে যে দীর্ঘ চব্বিশ তারিখ থেকে টানা অবস্থান করছেন, এই যে মিডিয়াতে একটা প্রচার চলছে যে আপনারা সরকারি চাকরি করেন, আপনাদের চর্বি বেড়ে গেছে, এই জন্য আপনারা এরকম বাহানা করছেন ইত্যাদি ইত্যাদি, মানে সোশ্যাল মিডিয়া খুললে এগুলো দেখা যায়। কি বলবেন?
দেখুন, আমি প্রথমত বলছি, আমরা যারা চাকরি করে, সরকারি চাকরি করে, আপনি কথাটা খারাপ বলেনি, কিছু কিছু মানুষের ক্ষেত্রে এটা প্রযোজ্য। আমি একদম একজন শিক্ষিকা হয়ে আমি বলছি, এই যে কথাটা বলছি কিছু কিছু মানুষের জন্য প্রযোজ্য। বাট আমরা, আপনি দেখবেন বেশিরভাগ সময় আমার স্কুলে গিয়ে চেক করে দেখুন যে আমার সিএল পচে যায়, ঠিক আছে? আজকের আমি এখানটা এসেছি, আমার আমার ব্যক্তিগত ব্যাপার, আমি কাকে সমর্থন করব না কি করব, আমি কিন্তু আমার সিএল নিয়ে আমি এখানটায় এসেছি, ঠিক আছে? আমি সিএল নিয়ে এসেছি, এসে করছি। এবারে কারো কারো ক্ষেত্রে ওই কথাটা প্রযোজ্য, আমি একবারে অস্বীকার করছি না, এটা কারো কারো ক্ষেত্রে প্রযোজ্য, কিন্তু আমি কারো মানে এখানে কেউ আছে কিনা সেরকম সেইবার দায়ভার আমি নেব না।
এই বলা হচ্ছে যে আপনারা কাজ করতে চাইছেন না, আপনারা বসে বসে মাইনে নেন, এই কারণে আপনারা বাহানা খুঁজছেন।
না না, আমি বলছি দেখুন, কাজ কেনা করতে চাইছে, আপনি আপনাকে বলতে, আপনি একটু পরে চলে এসেছেন, এখানে যদি সকাল থেকে আসতেন, এখানে মানে ভর্তি ছিল বিএলও, ভর্তি ছিল, কারণ তারা দূর দূরান্ত থেকে এসছে, ভর্তি ছিল বিএলও, তারা কাজ সঙ্গে নিয়ে এসছে, স্টেজের মধ্যে বসে বসে তারা আপলোড করছে সমস্ত কিছু। তারা অনেক সমস্যাও হচ্ছে, আপনারা নিজেরাও জানেন যে ডাউনলোড করতে পারছি না, তারা সাবমিট করতে পারছে না, এই ধরনের সমস্যাগুলো হচ্ছে। প্রত্যেকে কিন্তু এখানে বসে বসে কাজ করছিল। এইবারে কাজ করতে চাইছে না সেই ব্যাপার না। ধরুন একজন ডক্টর, সে ডক্টরই করে, ডাক্তার সংক্রান্ত মানে ডক্টরি সংক্রান্ত যে কোনো কাজ দেবেন, সে কিন্তু এক্সপার্ট। একজন শিক্ষিকাকে যখন আপনি পড়াতে দেবেন, কিছু লেখাতে দেবেন, নোটস করতে দেবেন, যা কিছু করবেন, সে কিন্তু এক্সপার্ট করে দেবে। কিন্তু ডেটা এন্ট্রির জন্য স্পেশাল কিছু কোর্স থাকে, যেগুলো মানুষ পড়াশোনা করে, সেই কোর্সের উত্তীর্ণ হলে পরে সে সেরকম অনুযায়ী চাকরিও পায়, তাই নয়? এবারে আমার বক্তব্য হচ্ছে দুনিয়াটা ফার্স্ট আজকের, অনেকেই হয়তো এই ব্যাপারগুলো জানে, মোবাইলে করতে অনেকেই জানে, কিন্তু বেশিরভাগ মানুষ কিন্তু জানেন না এগুলো।
তার কারণ একজন শিক্ষিকা বা শিক্ষক তিনি যখন পড়াশোনা করাচ্ছেন, সে কখনো ভাবেইনি যে আমাকে কোনো কিছু মানে আপলোড করতে হবে, কিছু করতে হবে। হ্যাঁ, কেউ কেউ পারেন, কেউ কেউ পারেন না, আমি কথা বলছি না, কেউ কেউ পারেন, সবাই জানে না দাদা, সেই জন্যই এত বিপত্তি, এত কিছু। আর তারপরে বলা হচ্ছে বারবার করে যে আপনাদের একটা নির্দিষ্ট সময়সীমা দিয়ে বলছে দুশো লাগবে, তিনশো লাগবে। যারা জানে না, যে জানে এক্সপার্ট সে কিন্তু ফটাফট ফটাফট দেখেই করে ফেলছে, কিন্তু যিনি জানেন না তার জন্য এটা কতটা চাপের।
এই যে অনেকে কাজ করার পরে দেখছি, অনেকে যেমন আমার পাড়ায় একজন বয়স্ক মহিলাকে দিয়েছেন ফিফটি এইট তার বয়স, তো বিভিন্ন কমপ্লেক্সে যারা থাকেন বিল্ডিংগুলোয় দশটা বারোটা পনেরোটা ফ্যামিলি, মানে এক একটা বিল্ডিংয়ে হয়তো তাকে দশ বার পনেরো বার যেতে হচ্ছে খালি ফর্ম দেওয়ার জন্য। এটা একটা প্রবলেম।
এটা তো এটা তো মারাত্মক প্রবলেম, এটা মারাত্মক প্রবলেম। তার কারণ হচ্ছে, শুনুন, আমি যেই চত্বরে থাকি টোটালটা হচ্ছে আমাদের হচ্ছে ফ্ল্যাট এলাকা। এইবারে একজন বিএলওকে দেখছি এরকম চাইছে, চাবি চাইছে, সবার বাড়িতে তো আর ওই এ নেই যে দারোয়ান নেই যিনি গেট খুলে দেবেন, কিছু করবেন, কলিং বেল চিপছে, কেউ না কেউ আসছে। এবার আমরা অফিস কাছারিতে বেরোচ্ছি, কারো কোনো প্রবলেম থাকছে, দুপুর নেই রাত নেই, বিএলওরা গিয়ে চিপছে বেল। এইবারে গিয়ে দেখছে সে নেই। আমি তখন বললাম, দিদি আপনি একটা কাজ করতে পারেন, আপনি আমাকে দিয়ে দিতে পারেন, আমি দিয়ে দেবো, ঠিক আছে। উনি বললো, না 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 দিদি, দেওয়া যাবে না, ফর্ম দেওয়া যাবে না, বাবা মুশকিল আছে, আমি তিনবার চারবার আসবো, এসে যদি না পাই তাহলে তার দেওয়ালে আমি চিপকে দিয়ে যাবো, এটা আমি খুঁজে পাইনি। এটা হতেই পারে কোনো কারণে তারা আউট অফ স্টেশন, কোনো না কোনো কারণে সে বাড়িতে নেই, সেই মুহূর্তে পাচ্ছে না। তার মানে কি সে সে এসআইআর ফর্ম ফিল আপ করবে না, তার তো ভিতরে তো ভয় আছে। আর এই যে আপনি বললেন না যে এই যে বাড়ি, প্রত্যেকটা জায়গায় কিন্তু লিফটও নেই। বিএলওরা যে বারবার করে পা ভেঙে ভেঙে পাঁচতলায় উঠছে, চারতলায় উঠছে, কাউ সাততলায়, সাততলায় হচ্ছে মানে পুরোনো ফ্ল্যাটগুলোতে, বর্তমানে ফ্ল্যাটগুলোতে লিফট রয়েছে, কিন্তু সেখানে গিয়েও কিন্তু তারা সবাইকে সব সময় ঠিকঠাকভাবে পাচ্ছে না। এটা মারাত্মক জ্বালা। এবং আমি একটা কথা বলবো পাশাপাশি, যেরকম অনেক অনেকদের দেখেছি যারা বিএলএ বিএলএ আছে, তারা একজন বিএলওকে অনেক সহযোগিতা করেছে, এটা আমরা চোখে দেখেছি এইটা। কিন্তু আরো পাশাপাশি আরেকটা কথা, যারা যারা এরকম সহযোগিতা করার মানসিকতা নেই, সেইখানে একটা বিএলওর কি অবস্থা যদি এরকম পজিশনে ডিউটি পড়ে।
তো আপনারা শুনছিলেন বিভিন্ন সমস্যার কথা, কিন্তু এই সমস্যার মধ্যে অলরেডি সারা ভারতবর্ষে বারোটি রাজ্যে এসআর চলছে এবং সেখানে তিরিশ জনের বেশি বিএলও এত এতদিনে মারা গেছে। আমার কাছে একটা জাস্ট হিন্দি পেপারের একটা ছবি আপনাদের দেখাই, মানে অনেকে হয়তো ঘরে বসে ভাববেন যে বিএলওর কাজ খুব আরামের কাজ, বিষয়টা এরকম নয়। আমি আপনাদের জাস্ট একটা হিন্দি পেপারে একটা লিস্ট দেখাচ্ছি। এখানে আপনার হচ্ছে তোমার ছয় চব্বিশ জনের লিস্ট রয়েছে যারা মারা গেছেন।
ঠিক আছে, এটা হিন্দি পেপারে বেরিয়েছে। এখানে পশ্চিমবাংলা থেকে হয়তো দুই একজনের নাম রয়েছে, বাকি নেই, কিন্তু পশ্চিমবাংলায় সব থেকে বেশি বেশি বিএলও মারা গেছে। এমনকি আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আগামী গত চব্বিশ তারিখের যে মিছিল ছিল সেই মিছিলে যার গলার আওয়াজ সব থেকে বেশি ছিল সেই দাদা রয়েছে। এই যে নির্বাচন কমিশনের অফিসের সামনে একটা জটলা দেখেছিলাম মিছিল শেষ করার পরে, যখন তোমরা রাতে ছিলে এখানে, সেই সময় সজল ঘোষ দলবল নিয়ে এসেছিল, কি জন্য এসেছিল?
ও লোলাবাদ সজল ঘোষ আবার চমকাতে এসেছিলেন। আমরা ভদ্রভাবে এখানে বসে প্রোটেস্ট করছি, সহ্য করতে পারেননি। একদম পিএইচডি হোল্ডার মানে ডক্টর, লয়ার, ইঞ্জিনিয়ারদের নিয়ে আমরা চোর, চিটিংবাজ আর ভুয়ো আমাদেরকে তুলে মারতে এই করতে এসেছিলেন।
মানে এই যে বিএলও বিএলওরা এসছে, তাদের সমর্থনে কিছু মানুষও এসছেন নির্বাচন কমিশনে ডেপুটেশন দিতে বা কথা বলতে, সেখানে সজল ঘোষ কেন এলো?
এটাই তো, এটাই প্রশ্ন রয়ে রয়ে গেছে। আমরা যে বলছিলাম ইলেকশন কমিশন এত তাড়াহুড়ো করছে কেন, যে দু বছরের কাজ এসআইআর এ মিনিমাম, চলুন দু বছর নয় এক বছর মেনে নিচ্ছি, আপনি এক বছর আগে থেকে শুরু করলে তিন দিনে তিন ঘন্টা চার ঘন্টা কাজ করলে বিএলওরা সুস্থভাবে ভালোভাবে কাজটা সরিয়ে দিতে পারত। কিন্তু এক বছর দু বছর ছেড়ে দিন, দু বছর ছেড়ে দিন, এক বছরও যদি ধরে নিই, ওটা না করে এক মাস, এক মাসে কি পসিবল?
মাঝখানে ঘোষণা করেছিল
কালকে শেষ, কালকে জমা করতেই হবে। পুরো ফেক রিপোর্টিং হয়ে গেছে, এত জমা এত জমা, কারো জমা হয়নি এখনো। ভোটার্সরা বিএলওদেরকে ফোন করছে তিন রাতে তিনটে দুটো, দাদা আমারটা হয়নি, দিদি আমারটা হয়নি, এটাই সমস্যা। এই কথাগুলো আমি আমরা বলছিলাম, কিন্তু সেই দিন রাতে যা ঘটনা হচ্ছে সেটা প্রমাণ করলো। যখন আমরা এখানে প্রতিবাদ করে বিরোধ করছি যে আপনাদেরকে দেখা করতে হবে, আমাদের বিরোধের উপর থেকে চাপটা কমাতে হবে, লোলাবাদ সজল ঘোষ এসে দলবল নিয়ে আমাদেরকে মারতে এসেছিল। সব এক একটা ছেলে সব পাতাখোর, গাঁজাখোর আর মালখোররা ছিল। আর ওরা এসে আমাদেরকে বলছে আমরা এবিসিডি জানি না, ক খ গ ঘ জানি না, মানে ওরাই মাস্টার আর আমরা মানে ভুয়ো মাস্টার। আমরা শিক্ষক নই, আমরা বিএলও বিএলএ বিএলও নয়। কয়েকটা মিডিয়াকে নিয়েছিলেন, আপনি বিএলও, আপনি বিএলও, আপনি বিএলও। আরে শোন রে বাবা, কথাটা পুরো শোন। পেছন থেকে অ্যাঙ্কারিং হচ্ছে, এই ধরা পড়ে গেছে একজন বিএলও। যারা দাঁড়িয়েছিল কে? তোর বাবা। আর রাত্রি সাড়ে বারোটা কজন থাকবে? আপনি রাত্রি সাড়ে বারো একটা এসে আপনি বিএলও, আপনি বিএলও, আমরা চার পাঁচজন ছিলাম।
সারাক্ষণ কি হাজার হাজার মানুষ থাকবে? সকালে দেখতে পারেননি আপনি? আপনি দেখতে পারেননি হাজার হাজার মানুষ বিএলও ছিলেন, তখন আপনি ঘুমিয়েছিলেন। আর রাত্রি একটা এসে বলছেন আপনি বিএলও, আপনি বিএলও, সব সেটিং করে এসেছিলেন। আর এই দালাল ইলেকশন কমিশন সিইও কে বাঁচাবার জন্য প্রমাণ হয়ে গেছে। এসআইআর এত তাড়াহুড়ো, কারণ ব্যাকডোর থেকে যেভাবে আমাদের সিইও সাহেব পালিয়েছিলেন, আমাদের সঙ্গে দেখা না করে আমাদের লোকজনকে মোটামুটি অ্যারেস্ট অ্যারেস্টের মতো বাড়ি অফিসে ছেড়ে ব্যাকডোর থেকে গভর্নমেন্ট বানিয়ে দেওয়ার জন্য দু হাজার ছাব্বিশে এসব কর্মকাণ্ডটা হচ্ছে।
এই যে একটা অভিযোগ উঠছে আপনারা নাকি সব তৃণমূলের মদতে এইগুলো করছেন,
প্রমাণ দিন, চ্যালেঞ্জ করছি, প্রমাণ দিন। দেখুন, অনেকজন মানুষ রয়েছে সাপোর্ট করতে পারে, ভোট দিতেই পারে, এই মানুষরাই ভোট দেবে। আমি যদি এখন রয়েছি, আমাদের উপর টিএমসি ঠাপ্পা দিচ্ছে, আমি কিন্তু গিয়ে বিজেপিকে যদি ভোট দিয়ে দিই, তাহলে মানুষ কি চিনতে পারবে, বুঝতে পারবে কি কোন মানুষ কাকে পছন্দ করে? ওটা ব্যক্তিগত।
মানে এটা আপনারা প্রতিবাদ করছেন বিএলওদের সমস্যা নিয়ে।
বিএলও হিসাবে এখানে কোনো পলিটিক্যাল স্লোগান উঠেনি কখনো। ব্যানারটাও আপনারা দেখতে পাচ্ছেন, বিএলও অধিকার রক্ষা কমিটি। তা সত্ত্বেও যদি বললাম তো, চোখে তালা, কানে তালা, মুখে তালা দিয়ে আপনি নিজের কথাগুলো আমাদের মুখে ফেলতে চাইছেন, তাহলে আমি গেটে তালা দিয়ে দেবো। এই জন্য তালাটা নিয়ে রেখেছি, এখনো নিয়ে রেখেছি।
এখানে একটা একটা প্রশ্ন একটা প্রশ্ন একটা প্রশ্ন সোশ্যাল মিডিয়ায় তুলছে অনেকে, বিশেষ করে বিজেপির তরফ থেকে, যে এরা সব হচ্ছে কি ঘুষ দিয়ে চাকরি পাওয়া শিক্ষক বা ঘুষ দিয়ে সরকারি চাকরি পেয়েছে বিএলও ইত্যাদি ইত্যাদি, এইরকম প্রশ্নটা তারা করে যাচ্ছে কন্টিনিউ। এবং সোশ্যাল মিডিয়ায় তারা দেখাতে চাইছে যত বিএলও না এই ধরনের প্রতিবাদ করছে তারা তারা অ্যাকচুয়ালি সব অযোগ্য।
প্রমাণ করে দিন, আবার চ্যালেঞ্জ দিচ্ছে, প্রমাণ করে দিন। ঘুষ নিয়েছি, ঘুষ দিয়েছে তারা, আপনি মানে সুপ্রিম কোর্ট থেকে উপর হয়ে গেছেন, আপনি নিজেই মানে ফাইনাল ডিসিশন দিয়ে দিচ্ছেন ঘুষ নিয়ে ঘুষ নিয়ে। এটা কোনো ব্যাপার হলো, কোনো কথা হলো? আপনি কিভাবে এভাবে বলতে পারেন? তাহলে আপনি তো ভোট চুরি করে বলে এমএলএ হয়েছেন, কাউন্সিলর হয়েছেন, আমরাও তো বলতে পারি লুট করে করেছেন।
না, বিহারে এসআইআর আমরা দেখেছি যে সেখানে একটা ভোটের প্রচুর কারসাজি করেছে বিজেপি, এটা পরিষ্কার হয়ে গেছে।
একদম ক্লিয়ার কাট।
বাংলায়ও কি এটা করতে চাইছে?
করতে পারবে না, এবার তো আমরা করতে দেবো না, পরিষ্কার কথা। এবার বলবে ওরা হ্যাঁ আমরা তৃণমূলী, যা বল, অসুবিধা নেই। আমাদের সহকর্মীরা মারা যাচ্ছে, আমরা চোখ বন্ধ করে রাখবো? এটা কি মানা যায়? আমরা একদিন একদিন শুধু ওনাদের কর্মী যে ইসিআই অফিসে ছিলেন তাদেরকে বেরোতে দিইনি, ছটপট দিল্লি থেকে চিঠি হয়েছে আমাদের সিপি সাহেবকে, মানে চুপ কোথায় হলো?
কেন হলো? আমাদের কর্মীদের মানে এমপ্লয়ীদের উপর যে কোনো সময় আঘাত হতে পারে, মানে ডেঞ্জারে রয়েছে, প্রাণহানি হতে পারে। ওদের প্রাণ প্রাণ, ওদের এমপ্লয়ি এমপ্লয়ি, আমাদের সহকর্মীরা আমাদের কিছু নয়। ওদেরকে মানে মুরগির মতো কেটে খেয়ে যাবেন নাকি আপনি? ওনাদের প্রাণ যা প্রাণের কোনো মোল নেই, ওনাদের জীবনের কোনো মোল নেই, ওদের ওনাদের কোনো পরিবার নেই, ওনাদের বাচ্চা নেই, বউ নেই বা বর নেই, মা বাবা নেই বাড়িতে, কেউ অপেক্ষা করে না। এদের প্রাণ প্রাণ, আমি চাই না এদেরও কিছু হোক, আমরা কখনো করতে যাব না। কিন্তু আপনি দু চোখ, দু মানুষকে দু চোখে দেখতে পারেন না, এনাদের ব্যাপারে ভাবতে হবে আপনাকে।
এই যে কিছু মিডিয়া আপনাদেরকে মানে কি বলবো, আপনাদেরকে দেখাতে চাইছে যে আপনারা সরকারের লোক, আপনারা কুড়ে, আপনাদের যোগ্যতা নেই, আপনাদের তাহলে চাকরি ছেড়ে দিক, নানা রকমের কমেন্ট করছে।
ওনার ইডি সিবিআই কি করছে প্রমাণ করে দিন। আমরা ঘুষ করে চাকরি পেয়েছি, আর আমরা তো সরকারি এমপ্লয়ি, এটা তো প্রমাণ, এটা তো একদম ফাইনাল রয়েছে। তাহলে আমরা আমাদের সহকর্মীদের জন্য যদি আওয়াজ তুলি তাহলে আপত্তিটা কি? চোর চোরের জন্য দাঁড়াতে পারে, ডাকাত ডাকাতের জন্য দাঁড়াতে পারে, পুলিশ পুলিশের জন্য দাঁড়াতে পারে। আমরা সরকারি এমপ্লয়ি, আমরা নিজের সহকর্মীদের জন্য দাঁড়াবো না? ওদেরকে মরতে দিব? ইডি সিবিআই কি ঘুমোচ্ছে? প্রমাণ করতে বলুন। আপনারা তো এত ইনকোয়ারি করছেন প্রত্যেক ইলেকশনে আসার আগে, এই এর বাড়িতে রেড করো, ওর বাড়িতে রেড করো, প্রমাণ কোথায়? কোর্টে যাননি কেন?
এবারে আমার একটা লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনারা এই কর্মসূচি কতদিন চালাবেন? এখনো
যতদিন আমাদের যে রিকোয়েস্টটা রাখা হয়েছে, যে মানে ডিমান্ডটা রাখা হয়েছে, উনি হ্যাঁ একদম রিটার্নে যদি না পাই আমরা চালিয়ে যাব।
আপনাদের কি বেসিক দাবিগুলো কি রেখেছেন মূলত সময় বাড়ানোর জন্য?
বেশি তাহলে একটু চাপটা কমাতে হবে, চাপটা কমানোর জন্য একটু সময়টা বাড়িয়ে দিতে হবে, একটু রিল্যাক্স করতে হবে, প্রপার ট্রেনিং দিতে হবে, সাহায্য করতে হবে। চাপটা মানে প্রত্যেক ঘন্টা একটা মেসেজ ইমেল করে, এই তুমি চলে আসো, এই কাজটা করতে হবে, ওটা করতে হবে, মানে হিটলার সাহি বন্ধ করতে হবে। আমরা করব, সবাই সবাই কাজ করবে, কেউ বারণ করছে না। এসআই একটা ভালো জিনিস হওয়ার দরকার, কিন্তু সময়টা আপনাকে বেছে নিতে হবে।
মানে কি তাড়াহুড়োতে কি আপনাদের ভুল ভ্রান্তি হওয়ার চান্স থাকবে?
অনেক ভুল হবে, হয়েছে। এবার যারা যারা কাজকর্ম করে ছেড়ে দেবে তাদেরকে, তারা তো সবাই লোকাল, একদম তাদেরকে ইসিআই এখান এখান থেকে পানিশমেন্ট করবে।
পানিশমেন্ট দেবে।
আমাদের বিরোধী দলের নেতা এমনি চেঁচাচ্ছে, সবাইকে জেলে ঢুকিয়ে দেবো, জেলে ঢুকিয়ে দেবো, বিহারে এই হয়েছে সেই হয়েছে, দেখিয়ে ভয় দেখাচ্ছে। তাহলে ওরা তো ভয় পাবে। সাধারণ মানুষ, গরিব মানুষ কাজ করে, আমরা তো চাকর, ভয় পাবোই। আমরা আমরা তো ওদের মতো বড় বড় কাউন্সিলর বা এমএলএ নেই, ভয় তো পাবে মানুষ। তো বুঝতে হবে কি মানে আপনি কাজ নিতে চাইছেন, কাজ কেউ বারণ তো করেনি, কিন্তু একটু সময় দিতে হবে। এবার এবার কথা হলো, যেমন যে যে বুথে যে পার্টে রয়েছে সেই পার্টের লোকাল ওখানকার বাসী বিএলও হিসেবে কাজ জয়েন করেছে। মানে ধরে নিন এই এলাকাটা একশো নম্বর পার্ট, আমার বাড়ি এদিকে, চারদিকে সব সময় সব সবাই জানতে পেরেছে এই বাড়িটা বিএলওর হচ্ছে। রাত্রি দুটো দশটা এসে বলছে আমি তো কাজ করি, আমি সময় পাইনি, এখন পেয়েছি, আমার এটা করে দিন, ওটা করে দিন, ফিল আপ করে দিন। পার্সোনাল লাইফ কিছু মানে থাকতেই দিনই। নাম্বারটা এত ভাইরাল করে দিয়েছে সব জায়গায়, সারা চব্বিশ ঘন্টা সারাদিন টিন টান টুন টান বাজতেই থাকে। এটা সমস্যা, এটা মেটাতে হবে। এগুলো মেটান না মেটালে আমাদের সহকর্মীরা শান্তি হবেন, শান্তি পাবেন না, মাথায় চাপ থাকবে, ডিপ্রেশনে যাচ্ছেন, অসুস্থ পড়ে যাচ্ছেন, অসুস্থ পড়ে যাচ্ছেন। তারপর এনারা চুপ করে ঘুমিয়ে রয়েছেন, শুধু পলিটিক্যাল এজেন্ডাটা মানে স্থাপিত করার জন্য।
একদম, ধন্যবাদ। তো বিষয়টা হচ্ছে আপনারা বুঝলেন কথা বলে যে বিএলওদের উপর নানা রকমের চাপ, কাজের চাপ, টেকনিক্যাল প্রবলেম, প্রপার ট্রেনিং না দেওয়া, সময় কম, তার মধ্যেও তাদের পার্সোনাল লাইফ ব্যাঘাত ঘটছে, তাদের পার্সোনাল ফোন নাম্বার পাবলিক করে দেওয়া হয়েছে যাতে সারাক্ষণ চব্বিশ ঘন্টা মানুষ ফোন করছে নানান সমস্যায়, অনেকের সময় মতো বাড়ি থাকে না। তো এরকম একটা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে বিএলওদের যে মানসিক চাপটা দেখতে হচ্ছে সেটা কিন্তু প্রচণ্ড পরিমাণে। এবং এই কারণে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে বিএলওদের সাথে সাথে এখানকার বিভিন্ন অফিসে যারা সরকারি কর্মচারী তারাও অফিস থেকে বেরিয়ে এই বিএলওদের কিন্তু পাশে এসে দাঁড়াচ্ছেন, তাদের মানসিক একটা সমর্থন, সাপোর্ট দিচ্ছেন। তো এই বিষয় নিয়ে এরপরে আপডেট আমরা পরে দেব, এরপরে পরে একদিন এসে আরও আপনাদের যদি প্রশ্ন থাকে প্রশ্নগুলো কমেন্টে কমেন্ট করবেন, যাতে আমি পরের ভিডিওতে সেই প্রশ্নগুলোর উত্তর নিয়ে আপনাদের সামনে আসতে পারি। এখনকার মতো এখানে রাখছি, ভিডিওটি ব্যাপক শেয়ার করুন।